রবিবাসরীয় সকালে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, কেমন থাকবে আবহাওয়া জানার চেষ্টা করব আমাদের প্রতিনিধি হীরকের কাছ থেকে।
সপ্তাহের শুরুতে সোমবার থেকে আবহাওয়ার আমূল পরিবর্তন হতে চলেছে। ঝোড়ো হাওয়া, বৃষ্টি, একেবারে ঝড় বৃষ্টির পূর্বাভাসের কথাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে রবিবার কিন্তু শুষ্ক আবহাওয়াই থাকছে, ঠিক যেরকমটা শনিবার দিনকে আমরা দেখেছি শুষ্ক আবহাওয়া। এবং শহর কলকাতার কিন্তু তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা থাকছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে তেইশ ডিগ্রি সেলসিয়াস। এবং সেক্ষেত্রে কিন্তু আবহাওয়ায় হালকা মেঘাচ্ছন্ন হওয়ারও সম্ভাবনা থাকছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্র থেকে বলা হচ্ছে যে রোববার থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন আস্তে আস্তে দেখা দিতে পারে। যদিও রোববার শুষ্ক আবহাওয়া থাকলেও শহর কলকাতায় কিন্তু রোদের দেখা পাওয়া যাবে ঠিকই, কিন্তু যত বেলা গড়াবে তত কিন্তু আবহাওয়ার পরিবর্তন দেখা দেওয়া শুরু হবে। মূলত যেটা বলা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতের একটি একটি ঝঞ্ঝার কিন্তু আগমন ঘটছে এবং তার জেরেই কিন্তু গোটা বঙ্গে একেবারে ঝোড়ো ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রেই কিন্তু যার জন্য কিন্তু যে আবহাওয়া, সেই আবহাওয়ার পরিবর্তন কিন্তু একেবারে রবিবার থেকে শুরু হতে থাকবে এবং সোমবার এবং মঙ্গলবার এই দুদিন ধরেই কিন্তু এই ঝড় বৃষ্টির পূর্বাভাস চাষের কথাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।